ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। English honours first year suggestions পর্বে, সিরিজ পর্বে আমরা আজকের পর্বে আলোচনা করব কিন্তু বি। আমরা অলরেডি সি এর সাজেশনগুলো দিয়ে দিয়েছি, সি তারপরে ব্রড কোশ্চেন দিয়ে দিয়েছি। তো আমরা আজকে আপনাদের সাথে আলোচনা করব introduction to poetry subject code two triple one zero five এর part b, অর্থাৎ শর্ট কোশ্চেন্স। তো ভিউয়ার্স, আমরা কিন্তু সবসময় আপনাদেরকে সবসময় যে এগুলো দিয়ে থাকি, যে সাজেশানগুলো দিয়ে থাকি, আমরা যে সাজেশান সবসময় আমরা বলেই দিই যে খুব কমন পড়বে, আশা করি যে কমনে মিস হবে না আপনাদের। আর প্রথমে আমরা দেখছি how does how does Milton console himself at the end of the poem On His Blindness কবিতা থেকে নেওয়া হয়েছে। তো এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, আপনার পরীক্ষায় আসবেই মনে করেন এরকম। What is conceit? Give a list of conceit used in the Good Morrow. তো ভিউয়ার্স, এই কনসিট, এই প্রশ্নটা কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট গুড মরো থেকে, আপনাদের পরীক্ষায় কিন্তু আসবে আশা করি। What type of life did the villagers lead in the poem Elegy in a Country Churchyard? তো ভিউয়ার্স, আমরা যেগুলোতে স্টার দিয়ে রেখেছি সেগুলো বেশি গুরুত্ব দিয়ে পড়বেন, এগুলো যেগুলো স্টার দেওয়া হয়নি সেগুলো পড়বেন, তবে সেগুলো আর আর এর বাইরে আশা করি নাও পড়লেও চলবে। তো viewers, what type of life did the villagers lead in the poem Elegy in a Country Churchyard? তো ভিউয়ার্স, আপনাদের সঙ্গে আমি মির্জা সুলতান মাহমুদ স্বপন আছি পুরোটা সময়। আর চার নম্বরে দেখছি trace out the romantic elements in the poem I Wandered Lonely as a Cloud. তো এখানে রোমান্টিক এলিমেন্টস এটি ইম্পর্টেন্ট, আপনারা পড়বেন, এর সঙ্গে নেচারটা মিলাই নেবেন, রোমান্টিক এলিমেন্টসের সাথে ন্যাচারাল বিষয়টা মিলাই নিলে এটা প্রশ্নটা লিখতে পারবেন এবং দুটোতে দুটোই লেখা যাবে যেটাই আসুক না কেন। How does Shelley depict the West Wind as a destroyer and a preserver? How does Shelley depict the West Wind as a destroyer and a preserver? এইটি আপনারা পড়বেন কিন্তু, এটি এটি পড়বেন আপনারা মূলত। আপনারা দেখবেন যে এখানে আপনাদের এই প্রশ্নটা কিন্তু মনে করেন যে আস আসবে, এসে আছে, আপনি হয়তো দেখবেন যে পরীক্ষা আপনার আমার মাস্ট এসেছে। এরপর আপনারা দেখবেন what prayer does Shelley make to the West Wind and why, এটিও important. How is autumn personified in the poem To Autumn, এটিও খুব বেশি ইম্পর্টেন্ট। তো আপনারা মনে রাখবেন যে টু অটাম থেকে এবং ওয়েস্ট উইন্ড থেকে একটা প্রশ্ন কিন্তু হবেই হবে, এতে কোনো মিস নাই, একটি করে প্রশ্ন হবে। How was Patriot treated at the beginning? প্যাট্রিয়টের সাথে কেমন আচরণ করা হয়েছিল, এটি important. How does E B Browning express her love for her husband in How Do I Love Thee, কতটা ভালোবাসা সে দেখিয়েছিল, তো এটিও কিন্তু ইম্পর্টেন্ট, অনেক important. Comment on Whitman as a mystic poet, এটিও ইম্পর্টেন্ট ভিউয়ার্স। তো ভিউয়ার্স, Virtual Varsity চ্যানেল থেকে আপনাদেরকে এই সমস্ত সাজেশনগুলো, সিলেবাস সম্পর্কে ধারণা এবং আপনাদের টেক্সট ক্লাসগুলো কিন্তু আমরা দিয়ে থাকি। সো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। আর আপনারা আমাদের সঙ্গে থাকবেন এই কারণে, কারণ আপনাদের এই অনার্স লাইফে আমরা তো আছি আপনাদের চাকরির জন্য।
সাহায্যকারী একটি প্ল্যাটফর্ম কিন্তু Virtual Varsity. তো viewers, what spiritual elements do you find in Where the Mind is Without Fear? চিত্ত যেথা ভয়শূন্য, এখানে স্পিরিচুয়াল এলিমেন্টসগুলো কী কী আছে, তার মানে আধ্যাত্মিক এলিমেন্টস কী কী আছে, এটা কিন্তু খুব বেশি important. Describe Pike as an animal poem, এটিও অনেক important question. What are the characteristics of metaphysical poetry, এটিও important. Write a short note on sonnet, সনেটের উপরে শর্ট নোট লিখুন, রাইট এ নোট। তো শর্ট নোট অন সনেট এটা কিন্তু আপনার যে কোনো কবিতা থেকে আসতে হতে পারে, যেগুলো সনেট আছে সেই যে কোনো একটি দিয়ে বা দুটি দিয়ে আপনি রেফারেন্সে লিখতে পারেন। Write a note on Keats negative capability, negative capability আপনি পড়তে পারেন। Examine the Autumn as a sensuous poem. তো ভিউয়ার্স, এটি কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট, এটি কিন্তু হয়তো পরীক্ষায় আসবে। আমি তো বলেছি যে একটি আসবেই, টু অটাম থেকে একটি প্রশ্ন আসবে। At the time of crossing the ferry, how does Walt Whitman describe different sights? এর আগে একটি দিয়েছি মিস্টিক পোয়েম, মিস্টিক পোয়েট, সেটি আসতে পারে, না হলে এটি আসবে, তবে একটি কিন্তু আসবেই এই ক্রসিং ব্রুকলিন ফেরি থেকে। তো ভিউয়ার, Virtual Varsity চ্যানেল কিন্তু আপনার চ্যানেল, অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। তো আমরা পরবর্তীতে আপনাদের যেটুকু দেখালাম সেটুকু হচ্ছে সতেরোটি প্রশ্ন দিয়েছি, এর মধ্যে আমরা বোধহয় নয়টিতে বেশি স্টার দিয়েছি। তো আপনারা সবগুলো সেগুলো দেখবেন, এই নয়টি ভালো করে পড়বেন এবং বাকিগুলো পড়বেন। আর শর্ট ব্রড কোশ্চেনও কিন্তু দেওয়া হয়েছে আগেই, সেগুলো আপনারা অবশ্যই দেখবেন এবং আমাদেরকে আপনাদের সম্পর্কে আমাদের জানাবেন যে আপনাদের কী কী প্রয়োজন এবং আমাদের কোনো শর্টকামিংস থাকলে সেটা জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, উইশ good luck.